দেখুন চাষি ভাইয়েরা, আমরা যে ক্যামকো সুপার ডিআই 120 যে পাওয়ার টিলারটা দিয়ে থাকি, সেই পাওয়ার টিলারটা আমরা এই ভাইকে ডেলিভারি করেছি এবং এই ভাইকে আমরা সমস্ত কিছু চাষ শিখিয়ে বুঝিয়ে দেব এবং তারপরে যতক্ষণ না সে স্যাক্রিফাইস হবে, মানে বুঝবে, যতক্ষণ না সে বুঝতে পারবে ততক্ষণ আমরা তার কাছ থেকে যাব না, বোঝাবো যে। আর গাড়িটা এখন চলছে ফুল ডিপ, ওনার যা ডিপ ছিল ফুল ডিপ ছিল, ফুল ডিপ দিয়ে দেওয়া হয়েছে এবং গাড়িটা 2 নম্বর লোয়ে গাড়িটা চালানো হচ্ছে ফুল ডিপ দিয়ে দিয়ে। তাতে গাড়িটা কোনো মানে আপনারা দেখলে বুঝতে পারবেন গাড়িতে কোনো লোড নাই, প্লাস সাইলেন্সার দিয়েও কোনো ধোঁয়া নাই। গাড়িটার ক্ষমতা দেখলে বুঝতে পারবেন। আর এই যে ভাই চালাচ্ছে সে ভাই পাওয়ার টিলার সম্বন্ধে যথেষ্ট ধারণা আছে, কারণ গাড়ি পাওয়ার টিলার এর আগেও চালিয়েছে। আর এই ক্যামকো যে ব্র্যান্ডটা, এই ব্র্যান্ডটা অ্যাকচুয়াল কেরালার ব্র্যান্ড। এই গাড়িটা কেরালার যে শক্ত মাটি, সেই সব মাটিতে চলা গাড়ি। আমাদের এখানে চলছে তো কোনো কিছু বুঝতে পারছে না, গাড়িটার এত পাওয়ারফুল, পারফরমেন্স ভালো, এত ক্ষমতা ভালো। গাড়িটা যদি এইভাবে চলে 1 ঘন্টায় 1 লিটার তেলই খাবে। সমস্ত চাষি ভাইরা জানে যে আমরা সরকারের সাবসিডিতে বিভিন্ন এগ্রিকালচারের ব্যবহৃত যন্ত্রপাতি আমরা দিয়ে থাকি। তার মধ্যে এই একটা গাড়ি পাওয়ার টিলার, যেটা ক্যামকো পাওয়ার টিলার। এই গাড়িটার ম্যানুফ্যাকচার হচ্ছে কেরালা এবং আমরা নিজেই এই গাড়িটার ডিলার এবং কোম্পানির লোক আমরা। এই গাড়িটার এসেছিলাম আমরা আজকে, এই দাদাকে ডেলিভারি করেছি গাড়িটা। দাদা সরকারের সাবসিডিতেই পেয়েছে। তো এই গাড়িটার আমরা ডেমো করতে এসেছিলাম যে কীরকম লোড ক্যাপাসিটি সেগুলো দেখাতে এসেছিলাম। গাড়িটা সেই বিষয়ে আরও পুরো বুঝালাম। তো আপনার এই যে গাড়িটা আপনি চালালেন, চালিয়ে আপনি কি বুঝতে পারলেন গাড়িটা?
গাড়ি সম্বন্ধে যেমন কিছু নয়, কিন্তু গাড়ির লোড ক্যাপাসিটি ঠিক আছে।
লোড ক্যাপাসিটি ঠিক আছে? গাড়ি অন্যান্য গাড়ির থেকে ভালো নাকি?
অন্য গাড়ির থেকে ভালো, চালিয়ে
অন্য গাড়ি থেকে লোড ক্যাপাসিটিটা ভালো, তাই তো?
হ্যাঁ।
আর আরেকটা বড় কথা সেটা হচ্ছে এই গাড়িটা অ্যাকচুয়াল তৈরি কেরালায়। গাড়িটা ক্যামকো গাড়িটা আপনার গুগলে সার্চ করলে দেখতে পারবেন যে ক্যামকোর ম্যানুফ্যাকচার কোথায়। ম্যানুফ্যাকচার হচ্ছে কেরালা। আর কেরালার মাটি শক্ত, শক্ত মাটিতে চলার জন্য গাড়িটা তৈরি হয়েছে। আর এই গাড়িটা যেভাবে চালান আপনি 3 নম্বর লয়ে 2000 RPM ফুল চালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ফুল ডিপ।
আর ফুল ডিপ, 3 নম্বর লয়ে ফুল ডিপ 2000 RPM চালানে 1 ঘন্টায় 1 লিটার তেল খাবে। যে বেশি তেল খাবে এরকম কোনো ব্যাপার না, 1 ঘন্টা 1 লিটার খাবে। তো যেসব ভাইরা আমাদের সঙ্গে এই গাড়ি নেবেন সাবসিডিতে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেস ঠিকানা দেওয়া থাকে। 1 নম্বর হাই চলছে তো, তুমি যদি গাড়ি দৌড়ে হালকা RPM কমে দেন কোনো ব্যাপার নাই। গাড়িটা এখন আপাতত চলছে 1 নম্বর হাইয়ে, ও লুটারও আছে হাইয়ে, গাড়ি দেখলে বুঝতে পারবেন।
সরকারের সাবসিডিতে এইরকম ট্রাক্টর বা আর বিভিন্ন এগ্রিকালচার ডিপার্টমেন্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তো সঙ্গে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং কার কি এগ্রিকালচার মেশিনারি দরকার সেটাও আমাদেরকে যা জানাবেন, সেসব বিষয়ে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেব এবং ভিডিও বানিয়ে দেবো যাতে আপনারা বিষয়গুলো বুঝতে পারেন।